নমস্কার। যাদের তুলা রাশি অথবা লগ্ন তাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসটি আপনাদের কেমন যাবে, বছরের শেষ মাসটি আপনাদের জন্য কি অপেক্ষা করে আছে, জীবনের জটিলতা, জীবনের কষ্টতা, জীবনের ঘন কালো অন্ধকার কোনোভাবেই জীবন থেকে চাইছি মুক্তি পেতে, তবুও সেটা আরো বেশি ঘনীভূত হয়ে আসছে, জীবনটাকে আরো বেশি ঘিরে ধরছে। ডিসেম্বর মাসটি আপনাদের কি করতে হবে, কিভাবে চলতে হবে, কোন ঘটনাগুলো ঘটতে চলেছে, অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি ডিসেম্বর মাসের জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এটাকে এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের অধিপতি শুক্র, সে আপনাদের চতুর্থ ভাবে থাকবে। রাশি বা লগ্নের দ্বিতীয় রবি থাকবে, কিন্তু রবি ডিসেম্বরে মাঝামাঝি সময় পনেরো কি ষোলো জামচারে আপনাদের তৃতীয় প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় বুধ রয়েছে বক্রী অবস্থায়। রাশি বা লগ্নের পঞ্চমে পঞ্চমপতি স্বক্ষেত্রে রয়েছে, অর্থাৎ শনি তার মূল ত্রিকোণে রয়েছে চব্বিশ নম্বর নক্ষত্র শতভিষা নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের ষষ্ঠে রাহু রয়েছে ছাব্বিশ নম্বর নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের অষ্টমে বৃহস্পতি আছে, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে আপনাদের দশমপতি নক্ষত্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের দশমে মঙ্গল আছে, মঙ্গল সাত তারিখে বক্রী হয়ে যাবে আপনাদের দশম ভাবেই। রাশি বা লগ্নের দ্বাদশে কেতু আছে, কেতু নক্ষত্র পরিবর্তন করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো আমি দেখতে পাবো সেগুলো অবশ্যই আলোকপাত করব। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা বলার পূর্বে ছোট্ট একটি বিজ্ঞপ্তি। দেখুন, আমি যে সমস্ত প্রোগ্রাম করি সমস্ত প্রোগ্রাম ইন জেনারেল হয়। তাহলে দু হাজার পঁচিশ সালটা আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, দু হাজার পঁচিশ সালটা আসতে চলেছে। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশে আপনারা প্রচন্ড কষ্ট পেয়েছেন, জীবন যন্ত্রণাময় হয়ে উঠেছে। আমি অতীতটা বলছি এবং এটা কনফার্ম, আমি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং আঠারো থেকেও হতে আঠারো, আঠারো, একুশ, কুড়ি, বাইশ, তেইশ আপনারা প্রচন্ড কষ্ট পেয়েছেন। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট করুন। তাই সেই সেই কষ্টময়, জ্বালাময়, যন্ত্রণাময় জীবন কি দু হাজার পঁচিশ সালও টানা থাকবে? প্রশ্ন আসছে, অন্তরের প্রশ্ন আপনাদের জাগরণ ঘটছে, উত্তর চাইছেন কিন্তু পাচ্ছেন না, দিশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন কিন্তু সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না, গাইড পাচ্ছেন না কারো, যে গাইডের মাধ্যম দিয়ে আপনি এগোতে পারলে, সঠিক পথে এগোতে পারলে সাফল্য আপনার কাছে এসে ধরা দেবে, পাচ্ছেন না। তা যে কোনো সমস্যার জন্য যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক তেমন আপনারা আমার আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতা, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও আমাকে আপনারা পাবেন হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও আপনারা আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। অবশ্যই অগ্রিম বুকিং করুন, আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সঠিক গাইড আপনাকে দেব। যে পথে যেতে পারলে, যে পথে কর্ম করতে পারলে আপনার ভাগ্য উন্নতি স্বয়ং আপনি নিজে তৈরি করতে পারবেন নিজ হাতে। দেখুন, মন মানসিকতার ক্ষেত্রে আমি এখানে দুটো ভাগ করেছি, ডিসেম্বরের হাফ অফ the month, তারপরে তাহলে মঙ্গলের বক্রী দৃষ্টি সাত তারিখের পর থেকে আপনাদের রাশি বা লগ্নতে থাকবে। তাহলে এই অবস্থা, এবং দ্বিতীয় কিন্তু বুধ রয়েছে, সে বুধ বক্রী অবস্থায় রয়েছে, সে রাহুর দৃষ্ট কিন্তু একটা পড়ছে, দ্বিতীয় রবিও রয়েছে। তাহলে আপনার মুখের কথাবার্তা, কি বললাম, আপনার মুখের কথাবার্তা প্রচন্ড ভাবে কিন্তু প্রচন্ড ভাবে সচেতন থাকুন। মুখের কথাবার্তাটাকে যতটা পারবেন একটু যত্নবান থাকুন। এই জায়গাটা কিন্তু আপনাকে হয়তো কোথাও না কোথাও আপনাকে নেগেটিভ বাতাবরণের মধ্য দিয়ে ফেলে দেবে। দেখুন, একটা কথা বলি, এই জীবনটা না একটা জুয়া খেলা। এই জীবনে কখনো হার আছে, কখনো জিত আছে। এই জীবনে কখনো পরাজয় আছে, কখনো জয় আছে। এই জীবনে কখনো অন্ধকার আছে, কখনো আবার সুদারুণ জীবন আছে। এই জীবন আপনাকে প্রতি মুহূর্তে পরীক্ষা নেয়।
ওমা, এ জীবন আপনাকে প্রতি মুহূর্তে না পরীক্ষা নেয়। কি পরীক্ষা নেয়? যে আপনি জীবনে কতটা জয়লাভ করতে পারবেন। ফল লাভের আশায় বলে না, কে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। কষ্ট আপনাকে দেবে, কিন্তু কষ্টের ফলও কিন্তু সুদারুণ দেবে। যাই হোক, তো মন মানসিকতার ক্ষেত্রে আপনাকে হাফ অফ the month পর্যন্ত প্রচন্ড পরিমাণে ডিপ্রেস, হতাশা, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি এখানেই বলছি আমার সাফল্য সমাপ্ত, আমার জীবন অগ্রগতি হচ্ছে না, এইরকম নেগেটিভ বাতাবরণ আপনাকে দেবে, প্রতি মুহূর্তে দেবে। কাদের দেবে প্রশ্ন আসতেই পারে, কাদের দেবে? সেটা হচ্ছে যাদের হরস্কোপে দশা দশা গ্রহ অবস্থান ঠিক নেই, বিশেষ করে রাজ্যকারী প্ল্যানেট শনি, বিশেষ করে শুক্র, বিশেষ করে বুধ যাতে ভালো নেই, তাদের কিন্তু এরকম প্রবলেম ফেস করতে হবে চলার পথে। কিন্তু বিশ্বাস করুন, থার্ড উইকের পর থেকেই আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। আর কি কি ফল দেবে ডিসেম্বর মাসটি? দেখুন, শুক্র মঙ্গলের একে অপরকে দৃষ্টি করবে, আপনার মধ্যে ভ্রমণ করার মানসিকতা প্রচন্ড দেবে দেবে। এছাড়াও যেহেতু বুধ থেকে আমরা ভ্রমণ দেখি, যেহেতু বুধ দ্বাদশপতি আপনাদের রাহুদৃষ্ট, ভ্রমণ কিন্তু আপনারা পাবেন। তীর্থ ভ্রমণ হোক, অন্য কোনো ভ্রমণ হোক, সাংসারিক ভ্রমণ হোক, কিন্তু চেষ্টা করুন এই ভ্রমণটাকে, যেহেতু শুক্র চতুর্থী আছে এবং বৃহস্পতির দৃষ্টি একটা পড়ছে রবির উপরে, বৃহস্পতি দৃষ্টি পড়ছে শুক্রের উপরে, চেষ্টা করুন এই ভ্রমণটা যেন শিক্ষামূলক হয়, এখান থেকে শিখতে পারেন, এইরকম ভ্রমণ করুন। রাশি বা লগ্নের দ্বিতীয় রবি এবং বুধের কামড়ে থাকার জন্য এবং রাহুর দৃষ্টি পড়ার জন্য অতিরিক্ত ওভার কনফিডেন্স হবেন না, কথাবার্তায় ওভার কনফিডেন্স কাউকে প্রকাশ করবেন না, অহমিকা প্রকাশ করবেন না যে কোনো প্রকার হেতু। গেল। এরপরে আপনাদের ভিতরে কি হতে পারে, অ্যাগ্রোসেন্ট, অর্থাৎ প্রচুর রেগে যেতে পারেন আপনারা। আপনারা এমনিতেও শান্ত প্রকৃতির মানুষ, আমি জানি তুলা মানুষরা শান্ত হয়, নরম হয়, ভালো মনের মানুষ হয়, ব্যালেন্স করতে পারে। কিন্তু এই যে বর্তমান সিচুয়েশন আছে হাফ অফ the month ষোলো তারিখ আগে পর্যন্ত আপনার ব্যালেন্সটা না কোথাও না কোথাও ডিসব্যালেন্স করবে। তাই এই ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য যতটা পারেন শান্ত থাকুন, ধীর থাকুন, স্থির থাকুন। মঙ্গলটা বক্রি হয়ে চন্দ্রের ঘর থেকে আপনাকে দৃষ্টি করছে, আপনার ফোর্থকে দৃষ্টি করছে, আপনার পঞ্চমকে দৃষ্টি করছে, আপনার মধ্যে সেই ব্যালেন্স রাখতে দেবে না। আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে তামসিক প্রবৃত্তি বাড়িয়ে দেবে, তামসিক প্রবৃত্তি বাড়িয়ে দেবে, যার ফলে কি হবে, অতিরিক্ত ইলিউশন বাড়বে। আমার এক্ষুনি চাই কোনো জিনিসকে, আপনি এক্ষুনি আমি চাই, আমি কর্ম করব তার ফল আমি এক্ষুনি চাই, এইরকম মানসিকতা আপনার মধ্যে তুলে দেবে।
এটা করবেন না। আপনি ঠিক থাকুন, স্থির থাকুন, সঠিক থাকুন, সৎপথে থাকুন, আপনার ফল আপনাকে দেবে, শনি আপনাকে দেবে। দেখুন এখন বর্তমান শনি বকরি থেকে ডাইরেক্ট হয়ে গিয়েছে মানছি, কিন্তু সে এখনো কিন্তু দুই ডিগ্রি তিন ডিগ্রি হতে পারেনি। তিন ডিগ্রি কভার করুক, তিন ডিগ্রি কভার করতে করতে পনেরো তারিখের পর হয়ে যাবে। তিন ডিগ্রি কভার করলেই শনি তিন ডিগ্রি কভার করলে ভালো ফল দেওয়া শুরু করবে, সেটা ডিসেম্বরের থার্ড উইকের পর থেকে। এবং এখনো এই রাশির মানুষ অনেকেই আছেন যারা মুখে হাসি আছে, এই মুখে হাসি আছে, হাসি দেখাচ্ছে সবাইকে, কিন্তু অন্তরের ভিতরে জ্বালাময় যন্ত্রণাময় ছটপট করছে। ঠিক বলছি তো? আমি প্রত্যেকটা কথা ঠিক যদি বলি অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট নিচে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করুন আমি ঠিক না ভুল বলছি। তাই তাই তো বলবো এই হাফ অফ the month পর্যন্ত একটু কষ্ট করুন। কষ্ট তো করেছেন, বিগত দিনে আপনারা প্রচন্ড জ্বালা যন্ত্রণা ভোগ করেছেন, কষ্ট করেছেন, আর কটা দিন কষ্ট করুন, দেখুন না থার্ড উইকের পর থেকে আস্তে আস্তে যখন দিন যাবে আপনার জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। আর কি কি আসবে? আপনার মধ্যে প্রতিভা যা আছে, যা প্রতিভা জ্ঞান, প্রতিভার জ্ঞান বা আধ্যাত্মিকতার জ্ঞান যারা আছে, প্রতিভার জ্ঞান, আধ্যাত্মিকতার জ্ঞান, অকাল জ্ঞান অত্যন্ত শুভ বৃদ্ধি ঘটবে এই জায়গাটা, এবং তার প্রতি মনোমা তার প্রতি মানসিকতা আপনার চলে যাবে পুরোপুরি। আপনি চেষ্টা করবেন সেটার প্রতি মনসংযোগ দিয়ে আরো তাকে শ্রীবৃদ্ধি করানো, এটা কিন্তু অবশ্যই হবে। তাই তো বলবো ধীর থাকুন, স্থির থাকুন, এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফল আপনি লাভ করবেন থার্ড উইকের ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে। এরপরে ডিসেম্বর মাসের আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ভীষণভাবে সাবধান থাকুন ব্লাড প্রেশার, বিপি সংক্রান্ত জায়গায়। এছাড়া সাবধান থাকুন লোয়ার লেভেলটা, এর পেটের লোয়ার অ্যাবডোমেনটা, নিচেরটা, জরায়ু, অর্থোপেডিক, অর্থোপেডিক আর্থারাইটিস, মেয়েদের ফিমেল অর্গান, এই জাতীয় বিষয়। এছাড়াও আপনারা কোষ্ঠকাঠিন্য, লিভার, কিডনি এই জাতীয় রিলেটেড বিষয়, মুখমণ্ডল, মুখের ভিতরটা, ত্বক নিয়ে, এবং সর্বোপরি নার্ভ সংক্রান্ত বিষয় নিয়ে, নার্ভ এবং সুগার। যদি পেট তো অবশ্যই, পেটের পেটে হতে পেটের লিভার, গল ব্লাডার বা স্টোন, পেট কামড়ানো, পেটে ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, এই জাতীয় বিষয়টা ভীষণ পরিমাণে সাবধান থাকতেই হবে। আর অতি বয়স, যারা একটু বয়স্ক বেশি হয়ে গিয়েছে, যাদের পঞ্চাশ ওভার আপ করেছে, তাদের বলো blood pressure, sugar, blood pressure, sugar অত্যন্ত সাবধান থাকুন। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখাবেন।
এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে বলে রাখি যে দেখুন ফোর্থ হাউসে শুক্র আছে তো, এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে, শুক্র শনি দ্বিতীয় মানে শনি দ্বাদশে রয়েছে। তো সেই অবস্থায় এখানে মঙ্গলের দৃষ্টি, মঙ্গল এখানে আপনার মঙ্গলের তুঙ্গ ঘর হচ্ছে আপনাদের এই মকর, তার সপ্তমে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, কিন্তু সাত তারিখে বক্রি হয়ে যাবে। এই অবস্থায় আপনার প্রথমে মনমানসিকতার ক্ষেত্রে যেটা বললাম যে আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ, এইটাকে আপনি নিয়ন্ত্রণ করতেই হবে। যদি আপনি করতে না পারেন, সংসার জীবনে সে আপনি বিবাহ করুন বা না করুন, যে অবস্থায় থাকুন না কেন, আপনার সংসারে কিন্তু অশান্তির চরম আকার হাফ অফ the month কিন্তু রয়েছে। খুব সাবধান এই জায়গাটা, বিশেষ করে আপনার মুখের, বিশেষ করে আপনার মুখের কথাবার্তা, মুখের কথাবার্তা, এই জায়গাটা আপনারা ভীষণভাবে যত্নবান থাকুন। গেল। এরপরে এখানে আপনার অযথা টাকা, দেখুন টাকা পয়সা সংক্রান্ত এই আমি এই কথাটি আমি কর্মক্ষেত্রে ও অর্থনৈতিক ক্ষেত্রে বলে দিই, কিন্তু এখন কেন বলছি, অবশ্যই কারণ আছে। সংসার জীবনের ক্ষেত্রে কেন আমি টাকা পয়সার কথাটা বলছি, সেটা হচ্ছে এই সময় আপনারা চেষ্টা করুন টাকা পয়সাগুলোকে সঞ্চয় করে রাখা। দেখবেন টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে আপনার টাকা যা আপনি উপার্জন করবেন, ভাবছেন সঞ্চয় করবেন, কিন্তু দেখা যাচ্ছে সেই টাকা আপনার কোনো জমি জমা কিনতে, কোনো ঘর বাড়ি করতে, কোনো বাড়িতে ইনডোর ডেকোরেশন করতে, বাড়িতে নির্মাণ করতে, একতলা ছাদ আছে আরেকটা নির্মাণ করতে, ফ্ল্যাট কিনতে, বাড়িতে কোনো রকম বয়স্ক কোনো ব্যক্তি, বা আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে আপনার অপনয়ন তার শ্বশুর বাড়ির মানে শ্বশুর বাড়ির দিক থেকে কোনো বয়স্ক ব্যক্তির জন্য টাকা কিন্তু ব্যয় হতে চলেছে এই মাসটিতে। আপনার সঞ্চিত টাকা কিভাবে বেরিয়ে যাবে পরিস্থিতির চাপে পড়ে, পরিস্থিতির জন্য আপনি সঞ্চয় করে রাখতে পারবেন না। তথাপি চেষ্টা করুন সঞ্চয় করার, কিন্তু হ্যাঁ, যদি এরকম কোনো সমস্যা আসে যে বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি, শ্বশুর বাড়ির দিক থেকে বয়স্ক ব্যক্তি অসুস্থ বোধ করছে, অসুস্থ হচ্ছে, টাকা তার জন্য অবশ্যই তাকে দিন, তাকে দিয়ে সুস্থ করুন, কিন্তু অযথা নিজের শখ বিলাসের জন্য টাকা ব্যয় করবেন না। আমি টাকা ব্যয় করছি কোন ক্ষেত্রে বলছি, আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ পিতামাতা আছে, দাদা দিদি আছে, ভাই বোন আছে, মা আছে, বাবা আছে, বয়স্ক কোনো ব্যক্তি আছে, তাদের শরীর স্বাস্থ্য খারাপ চলছে, তখন টাকা ব্যয় করুন, সেটা অত্যন্ত ভালো কাজ। বা আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো বয়স্ক ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য টাকা ব্যয় করুন, সেটা ভালো কাজ। কিন্তু আপনি এই মুহূর্তে আপনার একটা ঘর করতে হবে, নির্মাণ করতে হবে, আপনার একটা ফ্ল্যাট কিনতে হবে, জমি কিনতে হবে, এই জায়গাটা টাকা এই মুহূর্তে ব্যয় করবেন না। কারণ এই মুহূর্তে এটা করতে গেলে কিন্তু আপনার সমস্যা আপনি পড়বেন। টাকাটা এমন এক জায়গায়, এমন লোকের কাছে আপনি টাকা দিয়ে ফেলবেন যে চিটিংবাজের পাল্লায় পড়তে পারেন। খুব সাবধান থাকুন, কারণ হস্তে কিন্তু রাহু রয়েছে, সে দ্বিতীয়কে দৃষ্টি করছে কার? বুধের উপরে, ধনভাবের উপরে। অতএব কিন্তু খুব সাবধান থাকুন এই জায়গাটা। বারবার বলছি, এই ক্ষেত্রে টাকাটা কিন্তু সাবধান আপনারা ব্যয় করুন। গেল। এরপরে কি, আপনার অপর উল্টো দিকে মানুষের প্রতি, তিনি আপনার ওয়াইফ হতে পারে, স্বামী হতে পারে, যেই হোক না কেন, তার প্রতি সুব্যবহার করুন। তিনি কি বলছেন আপনাকে সেটা বোঝার চেষ্টা করুন। গেল। সন্তান রিলেটেড জায়গায় বলতে পারি, সন্তানের সাথে সুসম্পর্ক করুন, কারণ সন্তানের এখানে শনি রয়েছে, মঙ্গলের দৃষ্টি পড়বে। অর্থাৎ সন্তানের শরীর স্বাস্থ্য হোক, সন্তানের পড়াশোনা হোক, সন্তানের কোনো কেরিয়ার হোক, যে কোনো বিষয়ে সন্তানের কোনো ডিসপুট বা কোনো সমস্যা জটিল আকার নিতে পারে থার্ড উইকের মধ্যে, মানে এই থার্ড উইকের মধ্যে। তাই সন্তান হরস্কোপটি পারলে কাউকে ইমিডিয়েটলি বিচার করিয়ে নেন। সন্তান জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। বিশেষ করে বলবো সন্তানের শারীরিক কোনো আঘাত বা শারীরিক কোনো অসুস্থতা, খুব পরিমাণ যত্নবান থাকতে হবে আপনাকে। ইভেন আমি বলতে ভুলে গেছি, সেটা বলছি, আপনার শারীরিক কোনো আঘাত আসতে পারে যদি আপনার দশম দশা এমন চলে, শনি মঙ্গল, মঙ্গল শনি, রাহু চন্দ্র, রাহু মঙ্গল, মঙ্গল রাহু, রবি রাহু, রাহু রবি, অথবা বুধ চন্দ্র, চন্দ্র বুধ, অথবা বুধ রাহু, রাহু বুধ, এরকম চলে, বা শুক্র কেতু, কেতু শুক্র চলে, আপনি শরীর স্বাস্থ্যের চলাফেরার জায়গা হোক, যেভাবেই হোক, শারীরিকভাবে সাবধানে চলাফেরা করবেন। শারীরিকগত ছোটখাটো হলেও কিন্তু অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, খুব সাবধান। এছাড়াও দেখবেন সংসার জীবনের ক্ষেত্রে এখানে বলতে পারি, দ্বিতীয় যেহেতু বুধ রয়েছে রবিযুক্ত অবস্থায়, শনি রাহু দৃষ্ট পড়ছে, সম্পর্ক রিলেটেড বিষয়টা, এবার এই পয়েন্টটা কিন্তু খুব ভালো করে শুনুন। সম্পর্ক, এই এটা কোন সম্পর্ক, এটা একটু ভালো করে শুনুন। দেখুন বুধ এই ঘরের থেকে না, বুধ আপনাদের নবমপতি, বুধ আপনাদের নবমপতি, নবম থেকে আমরা বৈধ অবৈধ বিষয়টাকে ইন্ডিকেট করি। সেই নবমপতি বসে আছে কোথায়? দ্বিতীয় ভাবে। তাহলে বুধের থেকে অষ্টম ভাবের অধিপতি, বুধের থেকে অষ্টম ভাবে হচ্ছে এই যে বুধের অষ্টম ভাব এইটা মিথুন। তাহলে মিথুনের যে এই ঘরটা থেকে এখানটায় বসে, তাহলে এই অষ্টম এই নবম থেকে বুধের যদি কম্বিনেশন করি আমি, তাহলে ছয় ছয় আটের কম্বিনেশন কিন্তু এখানে তৈরি হয়ে আছে। তো সেই ক্ষেত্রে বলতে পারি আমি এখানে এই অবস্থায় বুধের উপর রাহু দৃষ্ট এবং শনি দৃষ্ট রয়েছে, শুক্র মঙ্গলের যোগ রয়েছে একে অপরের প্রতি, দেখছেন তো? তাহলে এখানে হিডেন কোনো বিষয়, আপনারা হয়তো এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক যা গোপনে চলে, হয়তো এতকাল চলছিল গোপনে, সেটা কিন্তু এই টাইমটা বহিঃপ্রকাশ হয়ে যাবে, মানে লোকে জানাজানি হয়ে যাবে, জেনে যাবে, ধরা পড়ে যেতে পারেন। তার জন্য কি হতে পারে, পরিবারে অশান্তি, পরিবারে কিন্তু খুব সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। পরিবারে যে কোনো এই রিলেটেড বিষয় নিয়ে আপনার মাম সমস্যা, ক্রিটিক্যাল সমস্যা, অশান্তির মধ্যে পড়বেন। ইভেন আপনি সমাজে, সোসাইটিতে আপনি বদনাম হতে পারেন। খুব সাবধান যারা করছেন এই রিলেটেড, আমি সবাইকে বলছি না, যাদের হরোস্কোপে মূলত শুক্র মঙ্গল শুক্র মঙ্গল রাহুর কম্বিনেশন, বুধের কম্বিনেশন নেগেটিভ বলবৎ অবস্থায় আছে, তারা কিন্তু খুবই সাবধান থাকুন এই রিলেটেড। যদি এরকম কোনো বিষয় দেখতে পাচ্ছেন এখন থেকে, তো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি হরোস্কোপটি, পামটি বিচার করান, করিয়ে সঠিক সলিউশন নিন। এর থেকে রক্ষা পাবেন কি করে? আপনি জানেন এরকম সমস্যার মধ্যে আপনি আছেন, জানেন আমি এরকম সমস্যা, এরকম সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন, তাহলে এর থেকে বাঁচার জন্য আপনাকে এখন থেকে প্রোটেক্ট নিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, তাতেই ভালো হবে। না হলে কিন্তু আপনি সমস্যা পড়তে চলে যাবেন। আমি যা বলবো স্পষ্ট বলবো, এতে আপনি হয়তো আমার উপর খারাপ ভাবতে পারেন, কিন্তু আমার কিছু করার নেই। যেটা অতি বাস্তব, যে সত্য ঘটনা ঘটতে চলেছে, সেটা আপনাকে আগাম সতর্কতার মাধ্যম দিয়ে, আপনাকে সাবধানতা অবলম্বন করানোর মাধ্যম দিয়ে আপনাকে সুস্থ রাখতে, ভালো রাখতে আমি চাই। ভালো দিকটা বলতে, ভালো করার জন্য কিছুটা সাবধানতা অবলম্বন আপনাকে করতেই হবে। এর পরে আসি আপনাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে দেখুন, প্রথম যে পয়েন্টটা বলবো সেটা আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যেটাই করুন না কেন, মন দিয়ে শুনুন। বাড়ির অশান্তির কারণে, সাংসারিক অশান্তির কারণে তার প্রভাবে তার প্রভাবটা পড়বে আপনার কর্মস্থলে। মানে বাড়ির কোনো অশান্তি হচ্ছে, দেখো আপনি অফিসে যাবেন, তার আগে বাড়িতে অশান্তি করে বেরিয়ে যাচ্ছেন আপনি, তাহলে বাড়িতে রাগ থাকছে অন্তরে, সে রাগটা আপনি অফিসে গিয়ে আপনার নিচু কর্মচারী, নিচু যে কলিগ, তাদের উপরে আপনি ফেলে দিলেন। আর ব্যবসা করছেন, বাড়িতে অশান্তি হয়েছে, সেইটা রাগ, সেই চাপা রাগটা আপনি আপনার কর্মচারীদের উপর গিয়ে আপনি অ্যাপ্লাই করে ফেললেন রাগের বসে, হঠাৎ বসে। এটা করবেন না, এতে আপনার কর্মক্ষেত্রে সমস্যা হবে। এটা মাথায় রেখে এগিয়ে চলুন। দেখুন, আপনি যদি এখন থেকে সৎভাবে পরিশ্রম করতে পারেন, এগিয়ে যেতে পারেন, তাহলে আমি কনফার্ম থার্ড উইকের পর, ডিসেম্বর থার্ড উইকের পর থেকে আপনার চাকরির জায়গাটা অত্যন্ত শুভ রয়েছে। কোন কোন চাকরি? যে কোনো হেলথ, স্বাস্থ্য দপ্তর, যে কোনো technical software engineer, mechanical engineer বা কোনো কোনো কেমিক্যাল ইঞ্জিনিয়ার অত্যন্ত শুভ হবে। যে কোনো টিচিং সেক্টর সেক্টর খুব ভালো আছে, বা IT sector খুব ভালো, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে বা পিডব্লিউডি ইঞ্জিনিয়ারিং সেক্টর অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়া যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির, বা যারা বিএস পিএসসি মিসলেনিয়াস এই ক্যাটাগরি চাকরি করছেন, তাদের ক্ষেত্রে সুন্দর প্রমোশন বা ট্রান্সফারের মতন পজিশন আপনার থার্ড উইকের পর থেকে আসা শুরু করবে, ভালো ফল আপনি লাভ করবেন।
এরপরে এখানে একটা কথা বলি, আমি যেটা বলতে খেয়াল নেই, সংসার জীবনের ক্ষেত্রে বলতাম কিন্তু এখন বলছি, আপনার পৈতৃক সম্পত্তি হোক বা মাতৃক সম্পত্তি হোক, এই সময় দেখবেন আপনার সম্পত্তি আসবে, মানে আপনি কোনো সম্পত্তি পেতে পারেন বা আপনি সেরকম কোনো সুযোগ পেতে পারেন। পৈতৃক সম্পত্তি, মাতৃক সম্পত্তি বা শ্বশুরবাড়ির দিক থেকে সম্পত্তি, যে কোনো দিক থেকে হোক না কেন, সেই সম্পত্তিগুলো যদি আপনার কোনো একাধিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকে, ভাই বোন, আপনার হয়তো দু তিনটে ভাই বোন আছে বা কোনো শরিকই আছে, আমি বলবো এই সময়টা যদি থার্ড উইকের মধ্যে হয় তাহলে একটু সহমত একসঙ্গে থেকে সকলে মিলেমিশে সেই জায়গাটাকে একটুখানি বুঝে মিউচুয়াল করে তবেই ওটাকে আপনি কোনো কাজে লাগাবেন। হয় বিক্রি করলেন, বাড়ি করলেন বা কোনো কোনো রকম বিল্ডিং করলেন, সেটা করবেন। নচেত কিন্তু ওই ওই নিয়ে কিন্তু একটা নিজেদের মধ্যে কিন্তু একটা মনোমালিন্য হতে পারে, সেই জায়গাটা সাবধান থাকুন। এরপরে কি হতে পারে কর্মক্ষেত্রে, আবার ফিরে আসি কর্মক্ষেত্রে, ব্যবসার জায়গাটা বলি, tour and travel, tour and travels এর ক্ষেত্রে খুব ভালো হবে। খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়া ব্রোকার, যারা ব্রোকার আছে বা কমিশন ভিত্তিক কাজ করছে তাদের জন্য কিন্তু শুভ ফল এই সময় আপনারা লাভ করবে। যারা গাড়ি বিষয়ে আছেন, গাড়ি ব্যবসা করছেন, গাড়ি গ্যারেজ আছে, গাড়ি বিক্রি করছেন, গাড়ি পাসপত্র বিক্রি করছেন, ও টেকনিক্যাল বিষয় আছে, ভালো হবে। স্বাস্থ্য বিষয়ে যারা আছেন, স্বাস্থ্য ঔষধ রিলেটেড বিক্রি করছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু প্রথম দিকটা খুব একটা ভালো হতে চাইবে না, হয়তো আপনি পরিশ্রম করে এগিয়ে যাবেন কিন্তু তার ফলটা পাবেন থার্ড উইকের পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে। মার্কেটিং সেক্টরটাও কিন্তু অবশ্যই ভালো হবে, কিন্তু হ্যাঁ মার্কেটিং সেক্টরটায় যে কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনার মার্কেটিং কিন্তু আপনার বদনাম হতে পারে, সমস্যা হতে পারে। থার্ড পার্সন আপনার মার্কেটিং এর ক্ষেত্রে বদনাম করে দিতে পারে, আপনার জায়গাটাকে নষ্ট করতে পারে। সেই যোগটা অলরেডি চলছে এবং সেটা আগামী দিনেও চলতে পারে। ওই জায়গাটা একটুখানি নজর রেখে আপনি চলবেন। আর কর্মক্ষেত্রে আপনার রাগ ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখুন, ইগোটাকে নিয়ন্ত্রণ রাখুন। বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, নিজের পোস্টের লোকের সাথে হোক, একটু সুসম্পর্ক ব্যবহারটা। দশমে যেহেতু মঙ্গল আছে, ও আপনাকে দিয়ে একটু ভুলভাল কাজ করিয়ে দেবে, ও আপনাকে দিয়ে রাগ ক্রোধ বাড়িয়ে দেবে, মিলমিশতে থাকতে দেবে না, খুব সাবধান। যে কোনো প্রকার শৌখিন বিষয়ক, যে কোনো প্রকার শৌখিন রিলেটেড বিষয়ক, আর্ট ওরিয়েন্টেড রিলেটেড বিষয়ক, বুটিক, বিউটিশিয়ান, বিউটি পার্লার, বস্ত্র, শৌখিন বস্ত্র, এই রিলেটেড অত্যন্ত শুভ ফল দেবে। কিন্তু এটা প্রথম থেকেই দেবে। এছাড়াও যে হ্যাঁ দেবে ঠিকই, কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে না আপনাকে ফোর্সটা, প্রাণটা দিতে হবে।
প্রাণটা দিতে হবে, আর একটু আপনাকে কষ্ট করতে হবে। যদি কষ্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো ফল লাভ করবেন আগামী দিনে চলার পথে। এছাড়াও কি কি হতে পারে? হ্যাঁ, এখানে শত্রুতার কারণের জন্য দেখো শনি যতদিন না পর্যন্ত ফুল তিন ডিগ্রি কভার না করছে, তিন ডিগ্রি কভার না করছে থার্ড উইকের আগে পর্যন্ত শত্রু আপনার প্রচন্ড পরিমাণে বৃদ্ধি করছে, ঘটছে, কনফার্ম করছে। সে শত্রুর জন্য আপনার কর্ম ভেস্তে যাওয়া, কর্ম নষ্ট হওয়া, এটা কিন্তু চলবেই চলবে। কিন্তু পঁচিশ সালের ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে শত্রু দমনও হতে থাকবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি। আপনার যে কোনো বিষয়, যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, অবশ্যই নিতে পারেন। আমি থাকি প্রতি রবিবার বালি চেম্বারে, প্রতি শুক্রবার কলকাতা, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে, আর অনলাইন বাই ফোন কনসালটেন্সি আমি প্রতিদিন করে থাকি। আপনার যে কোনো সমস্যার জন্য অবশ্যই যোগাযোগ করুন। স্ক্র্যাচ ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাকে সঠিক গাইড, সঠিক সিদ্ধান্ত আমি আপনাকে দিতে পারবই পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।